আমি বলতে চাচ্ছি, যারা বলে আমরা দুরুদ শরীফ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। তারা আমার ভাই, মুসলমান হিসেবে তারা আমার কি? যারা বলে আমরা দুরুদ শরীফ পড়ি না, তারা মুসলমান হিসেবে আমার কি? সুতরাং আমি তাদের বিরুদ্ধে বলতে যাব না, তাদের বলার অধিকার আছে, তারা বলো। আমি বলবো, যারা বলে আমরা দুরুদ শরীফ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। আমি আপনাদেরকে মেসাল দিয়া, উদাহরণ দিয়ে বুঝাই, জীবনের সব দুরুদ শরীফগুলি বাদ দিয়া যেদিন বুখারী শরীফটা সামনে লিয়া বইছি, উস্তাদের কাছে এক বছর লাগাইয়া বুখারী শরীফটা পড়ছি, কথা বলেন না, ছয় হাজারের ঊর্ধ্বে হাদিস। এই হাদিসগুলি পড়তে, পড়াইতেও দুরূদ শরীফ পড়ান লাগে, পড়তেও দুরূদ শরীফ পড়ান লাগে। তাহলে আমি অযোগ্য হলেও বুখারী শরীফ পড়ছি কি পড়ি নাই? আওয়াজ দেন। উজানীওয়ালারা বুখারী শরীফ পড়ায় কি পড়ায় না? তাহলে বুখারী শরীফের মধ্যে দুরূদ শরীফ এই ছয় হাজার ঊর্ধ্বে হাদিস পড়তে দুরূদ শরীফ পড়া লাগে কি লাগে না? পড়াইতে লাগে কি লাগে না? তাইলে আমার জীবনের এই বছরেই তো ছয় হাজারের ঊর্ধ্বে দুরূদ হয়ে গেছে, বাকি জীবনের বাদ দিলাম। আপনারা কথা কন না। তাহলে আমার কথাটা একশোতে একশো সঠিক। যারা বলে আমরা দুরুদ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। আমি আপনাদেরকে দুরুদের সংজ্ঞা দিয়ে যাই। দুরুদ আমি যেটা পড়ব, যেটা বানাবো, এটা দুরুদ না নবীজি যেটা বইলে গেছে সেটা দুরুদ? জোরে বলেন। হ্যাঁ, আমার যোগ্যতা থাকলে আমি নবীজির শানে প্রশংসা করতে পারি। আমার যোগ্যতা থাকলে, আপনাদের মধ্যে কারো যোগ্যতা থাকলে, আরবিতে হোক, পার্সিতে হোক, বাংলাতে হোক, যেই ভাষায় আপনি পারেন, যদি নবীজির শানে কিছু আবৃত্তি করেন, সেটা হবে নবীজির শানে প্রশংসা, সেটা কি নয়? অম্মা আওয়াজ দেয় না। দুরুদ হবে যেটা নবীজি স্বয়ং শিক্ষা দিয়েছে। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আইসা বলে, হে আল্লাহ রসুল, সালাম তো দিতে জানি, দুরূদ শরীফটা কেমনে পড়তাম? চাচা ভাতিজার কথা, আম্মা আমরা আওয়াজ না খাই, হুজুর সালাম তো দিতে জানি, দুরূদ শরীফটা কেমনে পড়তাম? হুজুর কয় পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইলা আখিরি, পুরা দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিমি যেটা আমরা নামাজে পড়ি। তাহলে নবীজি নিজের চাচাকে দুরূদ ইব্রাহিমি শিক্ষা দিয়েছে, সেই দুরূদ নামাজে পড়ি। এই দুরূদ শ্রেষ্ঠ না অন্য দুরূদ শ্রেষ্ঠ? এবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? এই জন্য নামাজের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ লাগাইয়া দিছে। আমরা আপনাদের মতো বানানো দুরূদ পড়ি না। হ্যাঁ, একটা দুরূদ সংক্ষেপও পড়ি, সেটা হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও সংক্ষিপ্ত কিন্তু লাভ অনেক বেশি। একটা লাভ হচ্ছে মানুষ মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে দুরূদ পড়া যে কর্তব্য ছিল সেই কর্তব্য পালন হয়। পাশাপাশি আমি পৃথিবীর যেই কোনো প্রান্তে বসেই পড়ি, আমার সালাম পড়তে দেরি হয়, মদিনায় পৌঁছতে দেরি হয় না। আরো আসতে গন, বড়কে বড় না সবাই বড়? তাহলে যারা প্যান্ডেলে আসে নাই তাদেরকে আওয়াজ দিয়ে শুনিয়ে দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির রওজা পাকে এখন আমরা আছি কৈলাইন, কৈলাইন নিয়ে এটা নাকি? এটা কৈলাইন নিয়ে নাকি নতুন বাজার বলেন না, চান্দিনার একটা অঞ্চল, চান্দিনা থানার একটা এলাকা অঞ্চল। কথা কি ঠিক? মদিনার পাশাপাশি না অনেক দূরে? কি আশ্চর্য কথা কেন, মদিনার পাশাপাশি না অনেক দূরে? কত কিলোমিটার বলতে পারবেন কেহ? ছয় হাজারের? মাশাআল্লাহ, হুজুরে কইছে একটা, যাক আমি তার বিরোধিতা করতেছি না, ছয় হাজারের উপরে। তাইলে কিলোমিটার হিসাবেও আমরা মদিনার থেকে অনেক দূরে। আবার নবীজি দুনিয়া থেকে বিদায় নিছে, এই হিসাবেও আমরা নবীজির থেকে অনেক দূরে। চোদ্দশো বছর বইলা থাকি, আসলে চোদ্দশো বছর না, চোদ্দশো বছর থেকেও বেশি হয়ে গেছে। এটা আমরা বইলা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য চোদ্দশো বছর বলি। আচ্ছা, আপনারা যেটা বলেন এটাই বলি। বয়স হিসাবে নবীজির থেকে চোদ্দশো বছর পরে, আর কিলোমিটার হিসাবে নাসির সাহেবের হিসাবে ছয় হাজার কিলো দূরে। তাহলে কিলোমিটার হিসাবেও দূরে, ও তারা কথা বলেন, বয়সের হিসাবেও, কিন্তু এখন আমরা মদিনার কাছে।
মদিনার সঙ্গে আমাদের যোগাযোগ হয়ে গেছে। আরে জোরে হয় না, মদিনার সঙ্গে আমাদের কি হয়ে গেছে? বিশ্বাস, বিশ্বাস, বিজ্ঞান দিয়ে মেসাল দেব। আপনার বাড়ি নতুন বাড়ি এলাকায়, নতুন বাজার এলাকায় আপনার একটা ছেলে লন্ডন থাকে, আওয়াজ নাই রে, মনে চাইছে বাবার ছেলের সঙ্গে কথা বলতে, তাহলে উভয়ের হাতে কি লাগবে? আশ্চর্য, উভয়ের হাতে কি লাগবে? মোবাইল থাকলেই হবে না, বাবার মেমোরিতে ছেলের নম্বর থাকতে হবে, ছেলের মেমোরিতে বাবার নম্বর থাকতে হবে। মেমোরিতে নম্বর থাকলে চান্দিনার থেকে মিনিট এক মুহূর্তের মধ্যে লন্ডনের সঙ্গে যোগাযোগ করা যায়। কথা কি ঠিক? বিজ্ঞানের তৈয়ারি, সীমিত জ্ঞানের হাতের তৈয়ারি, মানুষের তৈয়ারি মোবাইল আর মেমোরির নম্বর দিয়া যদি লন্ডনের সঙ্গে বাংলাদেশে বৈশা যোগাযোগ করা যায়, আল্লাহর হাবিব যার উসিলায় সব কিছু, তার শানে দুরুদ পড়লে, সালাম দিলে আমার আল্লাহ পৌঁছাইয়া দিতে পারে কি পারে না? চিল্লাইয়া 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 চিল্লাইয়া। তাইলে আমাদের দুরুদ সালাম মদিনায় পুষে গেছে, কেমনে পুষছে সেটা আপনাদেরকে কই। একজন ফেরেশতা নবীজির, ফেরেশতার তো অভাব নাই, কিন্তু একজন নবীজির রওজার পাকে বৈশা কি কয়, তার দায়িত্ব হইল, তার যোগ্যতা হইল পৃথিবীর সব কিছুর ভাষা সে জানে, পৃথিবীর সব কিছুর ভাষা সে বুঝে বুঝে, আর এটা হইল তার যোগ্যতা। আর দায়িত্ব হইল পৃথিবীর যেই কোনো প্রান্তে বৈশা যেই কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, নবীজিকে সালাম দিবে, ওই ব্যক্তির নাম লইয়া তার বাবার নাম লইয়া। তাইলে আমরা দুরূদ শরীফ পড়তেছি কিনা? তাইলে আমাদের নাম লইয়া আমাদের বাবার নাম লইয়া, আমার কথা কয় না। এই এই ফেরেশতা আপনাদের আমাদের সকলের সালাম মদিনায় পৌঁছাইয়া দেয়। একটা হাদিসের ব্যাখ্যা দিয়েছি আমি, আমরা কথা কন না কা ভাই, বিশ্বাস হয় না আপনাদের? একটা হাদিসের ব্যাখ্যা যদি বিশ্বাস না করেন, আমি বলবো আপনার মেমোরিতে মদিনার নম্বর নাই। আমার কথা কয় না, আপনার মেমোরিতে মদিনার নাম্বার নাই। এই মদিনার নাম্বার পাইতে হইলে এই জাতীয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান করার জন্য এই জায়গা খরিদ করা হয়েছে, আমার কথা কয় না, এই জাতীয় প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখলে মদিনার নাম্বার আপনার মেমোরিতে চলে আসবে। হক্কানি পীর বুজুর্গের সঙ্গে যোগাযোগ রাখলে আপনার মেমোরিতে মদিনার নাম্বার চলে আসবে। কথা কি বুঝে আইছে? বুঝে আইছে? আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 ধৈর্য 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 এই ধৈর্য ধৈর্য আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজরিন।